তো গাইস, আমরা এখন উপরে ওঠার জন্য হেলমেট লাগাচ্ছি। হেলমেটটা কি হেলমেট লাগাবো? লাল হেলমেট লাগাই নাকি? লাল হেলমেটটা আমার ভালো লাগছে, লাল হেলমেটই লাগাই। হেলমেট আবার যদি উল্টা হয় তাহলে তো সমস্যা। তো হেলমেট লাগানো হয়ে গেছে, আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আমরা এখন কেবল কারে পৌঁছাবো। তো ভিডিওটার সাথে থাকেন, স্কিপ না করে। ওইখানে উপরে ওঠার পরে নিচের দৃশ্যগুলো কেমন হয় সম্পূর্ণ আপনাদের মাঝে আমি শেয়ার করব। সবাই কিন্তু কেবল কারে ওঠার জন্য ওয়েট করছে, দেখতেই পারছেন আপনারা, সবাই কিন্তু কেবল কারে ওঠার জন্য ওয়েট করতেছে। তো উপরে উঠলে কেমন লাগে সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই এত কিছু। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। গাইস, মালয়েশিয়া থেকে ছুটির দিনে ঘোরাঘুরি করার এই একটা ঝামেলা, এত পরিমাণ ভিড় দেখেন, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এত পরিমাণ ভিড়, এখানে ভিড়ের আর কি বলবো। এক দেখেন পিছনে অলরেডি আমাদের কেবল কার চলে আসছে, আমরা এখন উঠে পড়বো এখানে। ওকে, বসে পড়েছি আমরা, এখন অলরেডি উঠে পড়েছি কেবল কারে। আর এই পাশে এই যে দেখেন সবাই সিরিয়ালে কিন্তু দাঁড়ায় আছে। আর আমি আর আমার ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড আমি আর আমার ফ্রেন্ড কিন্তু এখন অলরেডি উপরের দিকে রওনা দিচ্ছি। ও কি একটা ঝাঁকি মারছে বন্ধুরা, আসলে সত্যি অসাধারণ লাগছে। কারণ আমি ভাবছিলাম যে হয়তো বেশি একটা মজা হবে না, আসলে অনেক মজাদার বিষয়। দেখেন আমরা কিন্তু এখন উপরের দিকে উঠছি, দেখতে পাচ্ছেন আমরা এখন উপরে উঠছি। আর উপর থেকে যে আমরা যে পার্কটা আছি, এটা হলো পার্কের নিচের সাইড, দেখতেই পাচ্ছেন। নিচের সাইডের যে ভিউটা, এই যে পিছনে নাগরদোলা, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে কারো কাকে উইশ করছে। আর এই যে দেখেন পিছনের পুরা পার্কটা এখন শো করছে। আর আমরা এখন এই যে দেখছেন উপরের দিকে যাচ্ছি, ওই ওই লাস্ট মাথায় পর্যন্ত ওইখানে যাবো। আর এই নিচে দেখেন, নিচে রাস্তাঘাট, এই এইগুলা দিয়ে আমরা নিচে নামবো, ঠিক আছে। এই যে নিচে যে রাস্তাগুলো দেখছেন, এই এই রাস্তা দিয়ে আমরা আর একটা গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে আমরা নিচে নামবো। মানে ওঠার সময় কেবল কার, আর নিচে নামার সময় হলো এটা। তো বন্ধুরা এক কথায় অসাধারণ লাগলো। আর এখানে উঠতে যে আমার পঞ্চাশ রিঙ্গিত লাগছে, এটা আমার টাকা ওয়াসিল হয়ে গেছে, এখানে আমার কোনো কষ্ট নাই। আমি ভাবছিলাম যে হয়তো অতটা মজা হবে না বা এনজয় হবে না, কিন্তু না, আসলে অনেক এনজয়। এই পাশে দেখেন, এই পাশে যে মালয়েশিয়াতে রাস্তাগুলো, ওই রাস্তা দেখতেই পাচ্ছেন, ওই পাশে যে রাস্তা গাড়ি চলছে সমস্ত দেখা যাচ্ছে। আর দিনের বেলা উঠলে হয়তো অনেক দূরে আমরা দেখতে পারতাম।
এই যে দেখেন আমরা কিন্তু এখন অলরেডি পৌঁছানোর দিকে, এই পাশে দেখতে পাচ্ছেন আমরা এখন অলরেডি পৌঁছানোর দিকে। দেখেন আমরা এখন অলরেডি নিচে থেকে উপরে চলে আসছি। আর এখানে আমরা এখন নামবো, এখান থেকে নামার পরে আমরা নিচে আর একটা গাড়ি নেব, আর একটা গাড়ি নিয়ে আমরা নিচের দিকে যাব, ঠিক আছে? তো নিচে কিভাবে যাই সেটাও আপনারা দেখতে থাকেন। এটা হলো উপরের দৃশ্য। আমরা যে কেবল কারে উপর থেকে মানে নিচে থেকে যে উপরে আসি, উপরে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল বড় গ্লাস আছে। আর আমার ফ্রেন্ড অলরেডি এখানে এসে লুক দেওয়া শুরু হয়েছে, এই যে দেখেন আমি। সো দেখতে পাচ্ছেন গ্লাসটা এখানে কি জন্য রাখার আসলে জানি না, তবে গ্লাসটা রাখার সত্ত্বেও দেখছি ভালোই হয়েছে, নিজেদের ফেসটা একটু দেখতে পারছি দেখেন। আর এটা এখন আমরা এই দিক দিয়ে নিচে যাব, নিচ দিয়ে দিয়ে ছোট গাড়ি আছে ওইটা দিয়ে আবার নিচে ব্যাক করব। আর এটাই উপর, উপরে এখান থেকে সেরকম কিছুই না, জাস্ট এখান থেকে আসার পরে আপনারা ই করবেন। এটা অনেক বড় একটা পাহাড়ের উপরে আর কি, এই পাহাড়ের উপরে। আর দেখেন এখান থেকে যে আসার পরে যে নিচে যে ভিউটা আর কি, এই যে দেখেন নিচের যে ভিউটা, আপনারা এই ভিউটা সম্পূর্ণভাবে আপনারা এখান থেকে শো করতে পারবেন, দেখতে পারবেন। এই পার্কের যে সৌন্দর্যটা আছে সেটা সম্পূর্ণভাবে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখেন, দেখেন এই পাশ দিয়ে যে রাস্তা মালয়েশিয়ার, আর যে দেখেন ওই পাশ দিয়ে যে গাড়িগুলো যে যাচ্ছে সা সা করে, ভাই মালয়েশিয়াতে এভাবে গাড়ি চলে দেখেন, দেখেন একদম স্পষ্ট দেখা যায়। দিনের বেলা হইলে হয়তো সাইডের যে আপনারা যে দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু অনেক বড় পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। দিনের বেলা হয়তো হইলে হয়তো আপনারা পাহাড়গুলো স্পষ্টভাবে দেখতে পারতেন। এখন রাত হয়ে গেছে, জাস্ট লাইটের সৌন্দর্যটা এখানে ম্যাটার করছে। দিনের সৌন্দর্যটা দেখেন, মালয়েশিয়ার রাস্তাঘাট দেখেন কত সুন্দরভাবে করে। সো এখানে আসলে আর কি, এখানে উঠলে এক কথায় আপনারা উপর থেকে এই এরিয়া মানে রাওয়াংয়ের যে এরিয়া আছে এই এরিয়াটা সম্পূর্ণভাবে আপনারা দেখতে পারবেন। এত সুন্দরভাবে সবকিছু এখান থেকে উপভোগ করার মতো জায়গা, কারণ এটা অনেক উঁচু, অনেক পাহাড়টা অনেক উঁচু থেকে এটা সিস্টেম করা। কেবল কার দিয়ে আমরা এখানে আসছি।